হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা পুরোপুরি আমি মার্কেটে শুরু করে দিয়েছি। আর আমরা সকাল সকাল কিন্তু এই যে সবজি মার্কেটে চলে এসেছি। আর এখানেই প্রথমেই তোমাদেরকে দেখালাম কিন্তু কাঁকড়া। কাঁকড়াগুলো কিন্তু আমিই নিলাম, তো পাঁচশো কাঁকড়া নিলাম আর ওখানে রেখে দিয়ে এলাম, ওরা বেছে দেবে বলেছে। আর কয়েকটা শাকও নিলাম, ওখানে কয়েকটা শাক নিলাম। তারপরে এখানে এলাম মাছের দোকানে। আর এই যে দেখো বড় কাতলা মাছটা কাটা হচ্ছে আমাদের জন্য। তো হ্যাঁ, ভয় পেও না, পুরোটা নেব না, তো হাফটা নেব আর ওই মাছের মাথাটা নেব। আর এই দেখো শীতকালে বাজারে শুধু এত সুন্দর সুন্দর সবজি এসছে, দেখেই আমার মাথা ঘুরে যাচ্ছে জানো। কারণ সকালবেলা তো ভালো সবজি মার্কেটে আসা হয় না, আর আজকে মার্কেটে এত ভিড়, এত ভিড়, মানে প্রচণ্ড লোক আজকে জানো। তো যাই হোক, নানা রকমের সবজি এখানে। তো আমি মানে আমার পছন্দ মতো যা কিছু যা কিছু সব কিছুই নিয়েছি। আর এখানে এই যে দশ টাকার ফুলও নিয়েছি, গাঁদা ফুল, তো তিন রকমের ফুল দিয়েছে। আর সবজি মার্কেটে এলে আমি কেন, আমার বরমশাই যদি আসে, এই যে বয়স্ক লোকরা যারা বসে থাকে কম কম জিনিসপত্র নিয়ে, আর যে আনা বাড়ির আনাচে কানাচে যেগুলোই হয় সেগুলো এনে বিক্রি করে, তো তাদের কাছেই বেশিরভাগ আমরা কিন্তু সবজি নিই। আর এখানেই ঠাকুমার কাছ থেকে আমরা মটরশুঁটি আর নিলাম কাঁচা লঙ্কা আর নিলাম ঢ্যাঁড়স। তো এরকমই বাজার করি। আর এখানে আর একটা ঠাকুমার কাছে আমি নিলাম কিন্তু ওই গিমা শাক ছিল, তারপর তারপর কি একটা কি আলু শাক ছিল, তো নিলাম সেগুলো। তো আমরা দেখি যে যাদের কাছে একেবারেই বয়স্ক লোক, ও তাদের কাছ থেকে আমরা কিন্তু কেনা মানে কেনার জন্য কেনাকাটা করি। সে সবজি যদি খারাপও হয়, খারাপ মানে কি অনেক মানে যাদের কাছে দেখি যে চকচক করছে সবজি, মানে ভালো, সেরকম না হলেও তো মিডিয়াম সেরকম দেখে হলেও আমরা কিন্তু তাদের কাছ থেকে সবজি কেনার চেষ্টা করি। আর আমার বরমশাই তো তাদের কাছ থেকে মানে প্রয়োজন না থাকলেও সেখান থেকেই নেয়। তো তো তারাও আর স্থানীয় মানে যারা ওখানে বসেই সবসময় সবজি বিক্রি করে তাদের কাছ থেকে খুব কম নেওয়া হয়, মানে খুব কমই নেওয়া হয় তাদের কাছ থেকে। তারা একটু দামটাও একটু বেশি নেয়, আর এরা অল্প দাম নিলেও কিন্তু জিনিসপত্র কিন্তু জিনিস কিন্তু ভালোই দেয়। এখানে নিলাম। আর ওই দিকটাও আমি একটু দেখে নিচ্ছি কী সব আছে নাকি। আর আমার মেয়ে তো খুব বায়না করেছিল হাঁস ডিম নেওয়ার জন্য। আর এখানে দেখছি আর সজনে ফুল, সজনে ফুলও বিক্রি হচ্ছিলো। তো ওটা সজনে ফুল না বড়া করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর কিন্তু আমি নিলাম না, কারণ ওখানে জিজ্ঞাসা করছিলাম কত করে, ও বললো তিন তিরিশ টাকা শ। তো তার জন্যে আর নিলাম না, দামটা একটু অনেকটাই বেশি হয়ে গেল আর জিনিসটাও ফ্রেশ নয়। তো আর এখানে এই ঠাকুমার কাছ থেকে যে গিমা শাক আর গিমা শাকটাই নিলাম মনে হয়। আর এখানে একটা চিকনি শাক ছিল, তো অল্প কটাই ছিল, আমি ভাবলাম নেবো নেবো ভেবেছিলাম, কিন্তু দেখছি আমার শাক অনেকগুলোই হয়ে যাচ্ছে, তার জন্য আর নিলাম মানে নিলাম না। তো এই যে এতগুলো দেখো দশ টাকাতে দিয়ে দিল, এদের মনটা কিন্তু খুবই ভালো। তো বিক্রি বিক্রি করে বাড়ি গেলেই হবে। আর আর এখানে এই যে এগুলো নেওয়া হয়ে গেছে, নেওয়া হয়ে গেছে বলতে সবজি কেনাকাটা আমাদের সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এবার যাব আমরা বাড়ির দিকে। আর যাওয়ার পথে আমরা আলু আর টমেটো নেব। তো আলুটা এখানে নিই না, মানে ওই শুধু যেখানে আলু পাওয়া যায় আলু পেঁয়াজ, সেখানে আলু পেঁয়াজ নেব আর টমেটো নেব। আর সেখানে যে কাঁকড়া ছাড়িয়ে দিয়ে এসেছি না, মানে রেখে দিয়ে এসেছি, সেটাকে নিতে হবে মনে করে। আর টাকা তো দিয়েছি। আর চলো যেতে যেতে যদি আর কোনো সবজি আমার পছন্দ হয়ে যায় কিংবা মানে আমার যেগুলো পছন্দ সেগুলো আমি তুলে নেব। আর এখানে আমরা আলু নিলাম, আর এই যে আলু নিলাম আর টমেটো, ওই সরি গাজর নিলাম। তো আর এখানে দেখো এই যে কত রকমের ফুল বিক্রি হচ্ছে। আর এই যে কুরকুট, কুরকুট তো তোমরা চেনো কি চেনো না জানি না, তো এগুলো মানে বেটে খায়, তো পেঁয়াজ কাঁচা লঙ্কা নুন টুন দিয়ে তো খুবই ভালো লাগে খেতে। তো আমরা তো খাই, তাই ওই দশ টাকা নিয়ে এসেছি। আর এখানে এই যে আর আমরা বাড়ি চলে এসেছি। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি কি নিয়ে এলাম আজকে বাজার থেকে। তো আমি নিজের হাতে আজকে বাজার করেছি। এই প্রথমেই দেখালাম ধনে পাতা, তারপরে দেখালাম ব্রোকলি। অনেক বেলাও হয়ে গেছে, আর বেলাও বেলাও হয়ে গেছে। আগে ভাতটা বসাবো, তারপরে আমি শাক বাছবো, কারণ শাক বাছতেই অনেক সময় লেগে যায়। আর ওরা খাচ্ছে, ওরা এখন খাবে ওই পরোটা এনেছে, পরোটা খাবে। এ দেখো পরোটা নিয়ে আমার বরমশাই চারদিকে ঘুরছে। তো ওদিকে বলছি তোমরা খেয়ে নাও, তোমরা সেপাশে যেয়ে বসে বসে খাও, আর আমি এখানে সবজিগুলো একটু বের করে নিই। আর আমাকে একটু রাগাচ্ছিলো, বলো চলো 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 তুমিও খাবে এখনই চলো, এরকম করছিলো, ওই জন্য একটু রাগ দেখাচ্ছিলাম আর কি। তো এতগুলো সবজি নিয়েছি, আমার আমার মন মানে মন খুলে আজকে বাজার করেছি। তো আমার মাছ মাংস যতটা নাই মানে লোভ লাগে খেতে, কিন্তু শাক সবজি দেখলে আমার যেন খুবই ভালো লাগে। তো এইগুলো প্রথমে একটু পরে দেখাচ্ছি, আগে শাকগুলো দেখিয়ে দিই। এই যে এক বান্ডেল শাক নিয়েছি, আর নিয়েছি এই যে আলু শাক, আলু পাতা এগুলো। তো এগুলো খেতে না ব্যাপক লাগে, হেবি সুন্দর লাগে। আর এই আমি না সর্ষে শাক পেলাম না, নাহলে ওটাও তুলে নিয়ে চলে আসতাম। আর এই যে দেখো এগুলো হলো ছোট্ট ছোট্ট শিম, এই দেখো এই শিমগুলো খেতে কিন্তু খুব সুন্দর, খুব মিষ্টি লাগে। তো বড় শিমের থেকে এই ছোটো ছোটো শিমগুলো খেতে খুবই ভালো লাগে। আর এগুলো একটু ভালোভাবে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এ দেখো এই যে ওটা তিনশো নিয়েছি, তো ছোটো ছোটো শিমগুলো তিনশো নিয়েছি। আর আমার মেয়ে এখানে বলছে ফোনটা আমাকে ছেড়ে দাও, নাহলে কিন্তু আমি খাবো না। এই যে ফোনটা একটু ছেড়ে দিই, ও খাও, তারপরে ওকে আবার পড় পড়াতে হবে, কারণ টিউশনের পড়া এখনও ওর কিন্তু রেডি হয়নি। তো আমরা তো চলে গেছিলাম বাজারে, তার জন্য তো ওরা খেয়ে নিক, তারপরে ওরা ওকে পড়িয়ে দেবে।
তো এগুলো তো মাছ আছে, কাঁকড়া আছে আর মাছের মাথা আছে। তো বড় বড় মাছের মাথা, তো ওই কাতলা মাছটা কেটেছিল না, সেখান থেকে ওই মাথাটা নিয়ে এসেছি। আর এগুলো হলো মটরশুঁটি, তো মটরশুঁটিও নিয়ে এসেছি পাঁচশো। শীতকালে মটরশুঁটি বাজার যাবো আর মটরশুঁটি আনবো না তা কখনো হয়। আর এখানে এনেছি ওই যে ঢ্যাঁড়স, এই শীতের প্রথম ঢ্যাঁড়স, এটা হলো গাজর। তো সবজি বলতে শাকটার বেশি, শাকটাই বেশিরভাগ নিয়েছি। আর ফুলকপি, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, মূলো, এগুলো তো মানে অঢেল। আর এটা হলো এই যে গিমা শাক, তো খুবই ভালো লাগে গিমা শাক খেতে, কিন্তু আলু ভাতে দিয়ে মাখিয়ে খেলেই ভালো লাগে, তো আর অন্য কিছু দিয়ে আমার কিন্তু ভালো লাগে না। আর এগুলো হলো দেশি টমেটো, তো দেশি টমেটো নিয়ে এসেছি। আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা তো আমার লাগবেই, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপরে আলু, নতুন আলু এনেছি, তো নতুন আলু বেরিয়েছি তাই নতুন আলু আনলাম। তো এত কিছু বাজার করেছি, আর এবার রান্না বান্না করার পালা। তো চলো তোমাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিই। আর একটা জিনিস, তো একটা জিনিস তোমাদেরকে দেখাই, সেটা হলো পিঁপড়ে। তো বাজার থেকে পিঁপড়ে কিনে এনেছি, পিঁপড়ে খাবো বলে। কোনো দিন মানে খেয়েছি একবার, তো অনেক দিনে খেয়েছিলাম দিদি বাড়িতে, তো ভালো লাগে খেতে। তো আজকে এই যে ফাইনালি নিয়ে এসেছি। তো এত ঝাঁঝ, এগুলো নাকটাক চলে যাচ্ছে। এই দেখো, এগুলো হলো কুরকুট, তোমরা চেনো কি চেনো না জানি না, তো কে কে খেয়েছো কিংবা কে কে নামটা শুনেছো কিংবা দেখেছো, কে কে দেখোনি তাও কমেন্টে আমার আমাকে জানিও। আর এটাকে আমি পরে পরিষ্কার করে নেব। আর এগুলো হলো মাছের মাথা আছে, কাঁকড়া আছে। তো চলো কাঁকড়াগুলো থালাতে আগে ঢেলে নিই। তো খুব সুন্দর করে বেছে দিয়ে দিয়েছে। আর এগুলো না দেশি কাঁকড়া, এগুলো মাঠে পাওয়া যায়, তো গ্রামের দিকে তো কিনতেই হয় না জানো। তো সেখানে যেখানে ছিলাম আমার শাশুড়ি মা শ্বশুর মশাই যখনই মাঠ যেত একটা দুটো করে ধরে আনতো। ও কাঁকড়া পুড়িয়ে, কাঁকড়া পুড়িয়ে ওটাকে বেটে খেতাম, খুব ভালো লাগতো। আর এখন কিনে খেতে হচ্ছে। এই দেখো এভাবে ওরা বেছে দিয়েছে, এগুলোকে ভালো করে ঘষে ঘষে ধুয়ে, ও দানাগুলোকে ভালো করে ঘষে ঘষে ধুতে হবে, তো কাদা লেগে থাকে তো, এগুলো ধুয়ে নেব, ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপরে রান্না বান্না শুরু করব। আর এই দেখো এতগুলো বাজার করে এনেছি, দেখতেই পাচ্ছ তোমরা, পুরো মার্কেটই তুলে এনেছি আজকে। আর আমার বরমশাই বলছে দেখো আমি বাজার গেলে একটার বেশি দুটো শাক আনলে কি বলো, এতগুলো শাক এনেছো, আর তুমি যে আজকে সবই শাক নিয়েছো এরকম বলছে। আর হ্যাঁ, একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, চলো তোমাদেরকে দেখাই।
এই দেখো, এগুলো হলো জানো হাঁসের ডিম। তো হাঁসের ডিম এনেছি, ছ সাতটা ছিল না আটটা ছিল, তো সবগুলোই নিয়ে এসেছি। আর এগুলো নিয়েছি দশ টাকা পিস। তো হাঁসের ডিম খেতেও কিন্তু ভালো লাগে, হাঁসের ডিমগুলো একটু বড় বড় হয়, আর হাঁসের ডিমের কুসুমটা খুব সুন্দর কিন্তু খেতে। তো যাই হোক, এগুলো সবজি টবজি সব আলু মানে ইয়ে করি, তারপরে ওই শাকগুলো ভাতটা বসিয়ে শাকটা বেছে নিই। চলো তাহলে রান্না বান্নাকে শুরু করে দিই, তারপরে দেখাচ্ছি। তো আমার রান্নাঘরটা এরকমই আছে, এখনও কিছুই ঠিকঠাক করিনি, কারণ আগে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে, তারপরে করলাম শাক ভাজা, শাক ভাজাটাও আমার হয়ে গেছে এখানে। আর আমার বরমশাই দেখো ভালোভাবে দেখাচ্ছি, ওরে বাস রে, আজকে আমার ক্যামেরা করে দিচ্ছে। আর এখানে আমি সর্ষে, তারপরে পেঁয়াজ, একটু রসুন এগুলো বেছে বেট মানে বেটে নিচ্ছি, তো মাছের ঝোল করব। আর কাঁকড়া ঝাল হয়ে গেছে, শাক ভাজাও হয়ে গেছে, আর মাছ ভাজা এই যে চলছে। আর গ্যাসটা আমার এত ধিমি ধিমি জ্বলছে, এত ধিমি ধিমি জ্বলছে, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। অনেকক্ষণ সময় লেগে গেছিলো কালকে রান্না করতে, জানো, অনেকক্ষণ সময় লেগে গেছিলো। কারণ ওই যে বলি না, গ্যাস বন্ধও হবে না আর জ্বলবেও না, এরকম যখন শেষ হয়ে হয়ে আসবে। তো গ্যাস তো বুকিং করা হয়েছে, তো বুকিং করা হয়েছে, হয়তো আজকেও আসতে পারে, কালকেও আসতে পারে। তো আজকে যেন রান্নাটা আমার হয়ে যায় দুপুরে, তারপরে গ্যাস শেষ হলেও কোনো ব্যাপার না। তো এই মাছগুলো একে একে ভাজা করে নিই, তারপরে মশলা টশলা সব রেডি হয়ে গেছে। আর ওইখানে পাঠিয়ে রেখেছি আমি কাঁকড়ার তরকারি। তো একটা টেস্ট করে দেখলাম, উফ খুব সুন্দর লাগলো। আর এখনকার কাঁকড়া তো খুবই ভালো লাগে খেতে, কারণ বর্ষাকালেরটা অত ভালো লাগে না, এখনের কাঁকড়াটা খেতে ভালো লাগে। তো এই যে সব রান্না বান্না করে নিই, তারপরে এগুলো সব রান্নাঘরটা তারপরে গুছিয়ে নেব। তো মাছের ওই মাছ ভাজা বসিয়ে দিয়ে মাছ ভাজাটা এত দেরি হচ্ছে, এত দেরি হচ্ছে না, তো আমার তো হাসি পাচ্ছিলো। আর তার জন্য ভাবলাম মাছটা ভাজা হতে থাক, তো তখনই আমি সবজিগুলো আগে একটু গুছিয়ে নিই। তো এখানে এই যে যে যার জায়গায় সে তার জিনিস রাখছি। আর কবে যে একটা সবজি রাখার ঝুড়ি নেব, মানে ওই র্যাকের মতন যেগুলো হয় থাকে থাকে হয় না, দুটো তিনটে করে থাকে থাকে সেগুলো তো প্রত্যেকবারেই বলি নেব নেব, আর প্রত্যেক মাসেই কোনো না কোনো খরচা চলে আসে। এই যেমন গ্যাস শেষ হয়ে যায়, এই মাসে যেমন গ্যাস শেষ হয়ে গেল, তারপরে চালও শেষ হয়ে এসছে, সেটাও নিতে হবে, তারপরে ঘর ভাড়া তো দিতেই হবে, তারপরে মেয়ের টিউশন, ড্রয়িং, স্কুল সবই টাকা দিতে হয়, নেওয়া হচ্ছে না আর। আর এখানে আমার মেয়ে না কালকে যে ফুলগুলো এনেছিলাম সেগুলো আজকে একটু পুজো দিয়ে দিয়েছে, ও একটু ঠাকুরের মানে <laughs> ঠাকুরকে সাজিয়ে দিয়েছে, ওটাই তোমাদেরকে দেখাতে বললো, ওই দেখিয়ে দিলাম। আর আর এখানে সবাই মানে তিনজন, আমি তো স্নান করে নিয়েছি আগে, স্নান টান করেই তারপরে বাজারে গিয়েছিলাম। আর ওরা এসে স্নান করলো, মেয়েকে জল গরম করে দিলাম, মেয়েকে মেয়ে মেয়েকে বরমশাই আজকে স্নান করালো, তারপরে বরমশাই স্নান করলো। তো স্নান টান করার পর ওই যে দুজনে আসন পেতে বসে আছে, এখন বাড়ছি ভাত।
তো তিনজনের জন্য ভাত বেড়ে নিচ্ছি, তিনটে থালা নিয়েছি। আর আমরা না কাঁসার থালায় বেশিরভাগ ভাত খাই, কারণ আমি কাঁসারি থালা মানে খেতে ভালো লাগে। স্টিলেরগুলো অতটা মানে, কিন্তু কাঁসার জিনিসগুলো, কাঁসার থালাগুলো একটু বেশি, যে এগুলো সব না মানে কেনা খুব কম হয়েছে, তো গিফট অনেক করেছি। তো আমার মেয়ের অন্নপ্রাশনের সময়, তারপরে ওর ওর পাঁচ বছরে যখন জন্মদিন ধরেছিলাম, বড় করেই হয়েছিল, তখনও অনেকে দিয়েছিল। তারপরে আমাদের বিয়ের সময় অনেকে গিফট দিয়েছিল। আর আমার বাবা মারাও থালা বাসন দিয়েছিল তো মেয়ের অন্নপ্রাশনে, আমাদের বিয়ের সময়। তো সেইগুলোই অনেক আমার মানে থালা বাটি হয়ে গেছে, গ্লাস হয়ে গেছে, তো তার জন্য আর কিনতে হয় না, আর কিনতেও লাগবে না, আমার অনেক থালা বাসন আছে। তো টুকিটাকি তো অবশ্য দেখলে না শখে কিনতে ইচ্ছে হয়, সেইভাবেই শখের জন্য টুকিটাকি জিনিস কেনা হয়। আর এই যে ভাতও বেড়ে নিলাম এখানে, তো মেয়েকে একটু দিয়েছি, তো ওকে তো এক চামচ দিয়েছি, তাও খেতে পারবে না হয়তো। আর এখন মেয়ে না বাইরে বসে বসে বিস্কুট খাচ্ছে। এখন যদি তুমি বিস্কুট খাও তাহলে কি তোমার ভাত খাওয়া হবে বলো? আমি বারণ করছি তাও শুনছে না। ওই যে কালকে না পরশু দিন যে গিয়েছিলাম ওই আধার কার্ড করতে, তো সেখান থেকে যে ওই কেকটা এনেছি, মানে বিস্কুটগুলো, সেগুলো বসে বসে খাচ্ছি। আর এখানটায় যে শাক নিয়ে নিয়েছি, বেশ খানিকটা করে শাক নিলাম। তো আমার তো শাকের শাক ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। আর এখানে বরমশাইকেও বেশ খানিকটা শাক দিলাম। আমরা সবাই শাক খুব পছন্দ করি, আমার মেয়ে, আমার বরমশাই, আমিও, তিনজনে। আমাদের শাক হলেই চলবে, আর কিছু দরকার নেই। আর এখানে যে কাঁকড়ার ঝাল পুরো বাটি শুদ্ধই নিয়ে যাব, যার যতটা দরকার হবে খাবে, আর নয়তো থাকবে। এই যে নিয়ে নিচ্ছি। আর মাছের ঝোলটা চলো সে কড়াইতেই এখনও রেখেছি, এই মাত্র হলো, গ্যাস তো ধিমি ধিমি করে জ্বলছিল। আর এই যে এখানে হয়েছে, তো দুটো মাথা রান্না করেছি আর দু পিস মাছ। দু পিস মাছটা থাকবে, ওটা দুপুর মানে সন্ধ্যের জন্য। আর দুটো মাথায় নিয়ে নিচ্ছি। আর একটা মাথায় আমার মেয়ে হয়তো খেতে পারবে না, আর ওই দুটো কী করে খাবে। আর এই দেখতে পাচ্ছ তোমরা কত বড় বড় মাথা, পুরো জামা আমার ভরে গেছে। আর ওই চামচ দিয়েও তোলা হচ্ছিল না, এমন অবস্থা, আমার তো হাসি পাচ্ছিলো। তো যাই হোক, এখানে একটু বেশ খানিকটা একটু ঝোল নিলাম আর রেখে দিলাম, এগুলো চাপা দিয়ে দিই, আর নয়তো বিড়াল এসে সব কিছু সাফ করে দিয়ে চলে যাবে। আর তারপরে আমরা খেয়ে নেব। তো এই যে ভাত টাত নিয়ে চলে এসেছি, আসন জল সব বিছানা হয়ে গেছে। আর এখন আমার মেয়ে বলছে পটি করবে, সে এখন আর ভাত খাবে না, বলছে আগে পটি করবে। কি জ্বালা, অতক্ষণ খেলছে যেহেতু অতক্ষণ ওর পটি পায়নি। হ্যাঁ, ভাত যা নিয়ে চলে এলাম তো পটি পেয়ে গেছে। তো যাই হোক, ও পটি করতে গেছে, করুক, আর আমরা একটু একটু খেতে থাকি। আর ও তো এক্ষুনি চলে আসবে। আর এই দেখতেই পাচ্ছ মেন যেটা আমার আজকে রেসিপি বানিয়েছি, যেটা ফেভারিট রেসিপি, সেটা হলো কুরকুট বাটা।
এখানে শাল পাতা করে দিয়েছি। তো দেখা যাক, প্রথমে একটু টেস্ট করেছিলাম, ও বাবা কি টক, এত টক বলে বোঝাতে পারবো না। তো দেখা যাক, একটু একটু খাবো, নাই তো নাই, অত নয়, তো অতটাও পছন্দ করি না, মোটামুটি খাই। তো নতুন জিনিস তাই ট্রাই করলাম একটু। আর অনেকদিন আগে খেয়েছিলাম, টেস্টটাও ভুলে গেছি। তো মেয়ে বলছে সেদিকে বসবে, আর তার জন্য ওকে সেদিকে ওই ভাতটা দিয়ে দিচ্ছে, আর আমি এদিকে বসেছি। তো আগে আমি একটু কাঁকড়াটা খাচ্ছি, এত টেস্টি হয়েছিল। আর কাঁকড়াগুলো খুব সুন্দর মিষ্টিও ছিল, পুরো চিংড়ি মাছ। যখন খাচ্ছিলাম মনে হচ্ছিলো চিংড়ি মাছ খাচ্ছি আর কি। তো চলো তাহলে আমরা খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে একটু পরে। আর ততক্ষণে আমরা একটু খেয়ে নিই, চলো। এখন সন্ধ্যে ছটার মতন বাজে, আর এখন দেখতেই পাচ্ছ আমি চা বসিয়ে দিয়েছি এখানে। আর এখানে আদা আর ওটা কি বলে আদা চিনি, তারপরে একটু লবণ আর এলাচ দিয়ে দিয়েছি। আর এখন একটু ফুটলেই তারপরে দিয়ে দিব চা। আর চা আজকে হঠাৎ বানাচ্ছি কেন, তার কারণ আমাদের বাড়ি মেসো এসছে। মেসো এসে মানে ওই সাতটার সময় যাদের বাড়ি গিয়েছিলাম না, তো সেই মেসো এসছে আমাদের বাড়ি। তো তার জন্যই চা বসাচ্ছি, নাহলে তো আমরা সাধারণত চা খাই না। আর চা খাচ্ছি, আর মেয়ে গেছে তো পড়তে, আবার মেয়ের জন্য একটু চা রেখে দিতে হবে, নাহলে এত বায়না করবে। তো ও তো শুনতে পাচ্ছে না, কারণ ওই দেওয়ালে সে পাশেই তো পড়াশোনা করছে। আর এই চা আমার রেডি হয়ে গেছে, ওখানে চা আমি একটু খাবো আর মেয়ের জন্য একটু রাখবো। আর মেসো এসছে, তার কারণ হলো ওই যে সিমগুলো দেখতে পাচ্ছ, ওই এই সিমগুলো মেসো নিয়ে এসছে। ওদের সিম নাকি হয়েছে খুব, তার জন্য দিয়ে গেল। আর আমি অতটা সিম পছন্দ করি না, মোটামুটি তবু খাই। আর বরমশাই একেবারেই খায় না। তো যাই হোক, তবুও এনেছে, থাক, তো মাঝে মধ্যে রান্না করা হবে। আর এই যে চায়ের কাপ রেডি, চলো চাটা আগে দিয়ে আসি ওদিকে। তো ওদিকে চাটা দিয়ে এসে ওরা চা খাচ্ছে আর গল্প করছে। আর এদিকে আমি চা চা আমি একটু গ্লাসে নিয়ে নিয়েছি আর মেয়ের জন্য একটু রেখে দিয়েছি। তো এলে তখন একটু চাটা গরম করে দেবো। আর অনেকদিন পর চা খাচ্ছি দেখো। আর আবার একটা কাণ্ড কী হয়েছে, চা যে ছাঁকবো সেই ছাঁকনিটা আমার এত ইয়ে হয়ে গেছে, ওই হেয়ার অয়েল বানিয়েছিলাম, আর মানে তখন যে একবারে খেয়াল নেই যে একটা চা ছাঁকনি আমাকে নিয়ে আসতে হবে। তো যাই হোক, এমনি মানে চাটা যখন বসে গেছে নিচে, আস্তে আস্তে করে এমনি ঢেলে দিয়েছি। আর এখানে যে শাক ভাজা আছে তখনের, আর যে ভাত তখনের তরকারি আছে, এগুলো সব গরম করতে হবে আমাকে। আর ভাত বসিয়ে দিয়েছি। তো গ্যাস যা জ্বেলেছিলাম ওই আর বন্ধ করিনি, ওতেই আমি ভাত বসিয়ে দিয়েছি। আর মেসোরও গল্প করছি, আর এখানে কাঁকড়ার ঝালও একটু আছে, তো থাক, ওগুলো সন্ধেবেলা সব খাওয়া হবে। আর এখানে এই যে ভাত হচ্ছে। তো চলো তাহলে ভিডিওটা বেশি বড় করব না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আবার দেখা হচ্ছে পরের নতুন একটা ব্লগ নিয়ে।